জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার ইটাহারে গুলন্দরের গুলন্দর অঞ্চলে চলল গুলি। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে গুলি চলল। বাজারে চায়ের দোকানে বসেছিলেন মেহবুল হক, তাকে লক্ষ্য করেই গুলি চালানো হয়। গুলি চালায় শাহাবুদ্দিন আলী। গুলি কানের পাশ দিয়ে বেরিয়ে গেলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান মেহবুল। স্থানীয়রা শাহাবুদ্দিনকে ধরে ধরে পুলিশকে ধরিয়ে দেয়। পিস্তল সহ অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং তাকে আদালতেও তোলা হবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে চলল গুলি। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার দুই অঞ্চলে চলল গুলি। বাজারের চায়ের দোকানে চা খাওয়ার সময় মেহবুল হককে লক্ষ্য করে গুলি চালান শাহাবুদ্দিন আলী। গুলি কানের পাশ থেকে বেরিয়ে গেলে প্রাণে বেঁচে যান মেহবুল। স্থানীয়রা শাহাবুদ্দিনকে পুলিশে ধরিয়ে দেয়, পরবর্তীতে তাকে গ্রেফতার করে পুলিশ। আদালতে তোলাও হবে তাকে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফে। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে চলল গুলি। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে গুলি চলল। বাজারে চায়ের দোকানে চা খাওয়ার সময় মেহবুল হককে লক্ষ্য করে গুলি চালায় শাহাবুদ্দিন আলী। বাজারে চায়ের দোকানে চা খাচ্ছিলেন এই মেহবুল হক, সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় শাহাবুদ্দিন আলী। গুলি কানের পাশ থেকে বেরিয়ে গেলে অল্পের জন্য প্রাণ বেঁচে যান মেহবুল। স্থানীয়রা শাহাবুদ্দিনকে পুলিশে ধরিয়ে দেয়। পরবর্তীতে পিস্তল সহই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তাকে আদালতেও তোলা হবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ,
বৃষ্টি, উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার এই গুলন্দর এলাকাতে আজকে সকালবেলা যখন চায়ের দোকানে এরা বসে আড্ডা মারছিল, সে সময় হঠাৎই একজন কোমর থেকে পিস্তল বের করে সে অন্য আরেকজনকে লক্ষ্য করে গুলি করে। যাকে গুলি করা হয় সে তৃণমূলের একজন কর্মী এবং তাকে যেহেতু গুলি করা হয় এবং সে তার গুলি তার কানের পাশ দিয়ে চলে যায়, সাথে সাথে কিন্তু আশপাশে যারা ছিল সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে যে গুলি করেছে তাকে ধরে ফেলে এবং ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে এনে এই মুহূর্তে রায়গঞ্জে যে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করার পর আদালতে তাকে তুলবে। বৃষ্টি।
বেশ অনেক ধন্যবাদ অলিপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রের সঙ্গে। জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে গুলি চলল। বাজারে চায়ের দোকানে চা খাওয়ার সময় মেহবুল হককে লক্ষ্য করে গুলি চালায় শাহাবুদ্দিন আলী। গুলি কানের পাশ থেকে বেঁচে গেলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান মেহবুল। স্থানীয়রা শাহাবুদ্দিনকে পুলিশে ধরিয়ে দেয়। পরবর্তীতে পিস্তল সহ অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তাকে আদালতেও তোলা হবে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জমি বিবাদকে কেন্দ্র করে ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলে চলল গুলি। বাজারে চায়ের দোকানে চা খাওয়ার সময় মেহবুল হককে লক্ষ্য করে গুলি চালায় শাহাবুদ্দিন আলী। গুলি কানের পাশ থেকে বেরিয়ে গেলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান মেহবুল। স্থানীয়রা শাহাবুদ্দিনকে পুলিশে ধরিয়ে দেয়। পিস্তল সহ এই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং তাকে পরবর্তীতে আদালতেও তোলা হবে বলে জানা গিয়েছে। পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে।